আমরা এখন 19 নম্বর অঙ্কটি দেখব। 19 নম্বরে বলা আছে দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে 15 মিনিটে 3 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে 15 মিনিটে 1 কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে নৌকার গতিবেগ ও স্রোতের গতিবেগ, নৌকার গতিবেগ নির্ণয় করো। আচ্ছা, এখান একটা জিনিস দেখো, এখানে দুইটা কথা বলা আছে, একটা হচ্ছে প্রতিকূল আর একটা আছে হচ্ছে অনুকূল। ওকে, তো এখন আমরা দেখব যে স্রোতের অনুকূলে, প্রথমে আমরা অনুকূলে 15 মিনিটে 3 কিলোমিটার যাই, তাহলে 1 মিনিটে কত যাবে? 15/3। স্রোতের অনুকূলে নৌকা অতিক্রম করে 15, এইটা যদি নাও লিখি সমস্যা নেই, 15 মিনিটে যায় 3 কিলোমিটার, তাহলে 1 মিনিটে অতিক্রম করে 3/15, এটাকে আমরা লিখতে পারি 1/5, কাটাকাটি করলে হয়। এখন আবার স্রোতের অনুকূলে, এখন স্রোতের অনুকূলে নৌকার বেগ আর স্রোতের বেগ মিনিটে 3 5 15 কিলোমিটার। তাহলে আবার স্রোতের প্রতিকূলে, স্রোতের প্রতিকূলে কি হবে যে নৌকা অতিক্রম করে 15 মিনিটে 1 কিলোমিটার, তাহলে 1 মিনিটে অতিক্রম করে 1/15 কিলোমিটার, অর্থাৎ স্রোতের প্রতিকূলে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ। তাহলে এখানে মাইনাস কেন দিলাম শোনো, যখন তুমি স্রোতের প্রতিকূলে যাবা তার মানে তোমাকে এই স্রোতের যে বাধা, এই স্রোতের বাধা অতিক্রম করে তোমাকে নৌকা চালাইতে হবে। তাহলে তুমি যখন বাধা অতিক্রম করবে তখন সেটা মাইনাস হবে, আর যখন তুমি স্রোতের যে বেগ আছে সেটা কাজে লাগিয়ে যাবা, স্রোতের বেগ যেদিকে যাচ্ছে তুমিও সেদিকে যাবা, তখন তোমার প্লাস হবে, মানে তোমার শক্তি কম লাগবে বা তোমার হচ্ছে বেগটা বেশি হবে। যখন তুমি স্রোতের প্রতিকূলে যাবা তখন তোমাকে কি করতে হবে, স্রোতের বাধাটা অতিক্রম করে যেতে হবে। এই জন্য আমরা এখানে মাইনাস দিলাম যে স্রোতের বেগ মাইনাস আর নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ সমান 1.1/5 কিলোমিটার। এখন এখানে আমরা দুইটা সমীকরণ নিলাম, একটা সমীকরণ হচ্ছে নৌকার বেগ যোগ স্রোতের বেগ সমান 3/5 কিলোমিটার, আরেকটা নিলাম যে হচ্ছে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ সমান 1/15 কিলোমিটার। এখন আমরা সমীকরণ দুইটা যোগ করি, তাহলে যোগ করলে আমরা কি পাবো, আমরা এইখানে দেখতে পাই যদি আমরা যোগ করি তাহলে আমরা প্রথমে পাবো নৌকার বেগ, আমি এখানে তোমাদের দেখাচ্ছি নৌকার বেগ যোগ স্রোতের বেগ সমান ছিল 3/15, এখানে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ সমান ছিল 1/15। এখন আমি যদি এই জিনিসটা দেখি, এই যে নৌকার বেগ নৌকার বেগ, আর এখানে প্লাস নৌকার বেগ প্লাস স্রোতের বেগ প্লাস নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ, তাহলে এই স্রোতের বেগ স্রোতের বেগ কেটে গেল, এখানে একটা নৌকা এখানে একটা নৌকা, তাহলে 2 নৌকার বেগ দুই নৌকার বেগ কি হবে? এখন এই দুইটা কি হবে? যোগ হবে, 3 ভাগ 15 যোগ 1 ভাগ 15। তাহলে এই লাইনটা কিভাবে আসলো? দুই নৌকার বেগ সমান 3 ভাগ 15 1 ভাগ 15 কিলোমিটার। এখন এটা ক্যালকুলেশন করলে লসাগু হবে হচ্ছে 15, 3 যোগ 1, তাহলে 4 ভাগ 15। তাহলে আমি আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। এখন দুইটা নৌকার বেগ পেলাম কত? 4 ভাগ 15। তাহলে একটা নৌকার বেগ কি হবে? 2 দ্বারা ভাগ হবে, তাহলে এখানে কি হবে? 2 গুণ হবে, তাহলে 2, তাহলে 2 ভাগ 15 কিলোমিটার। আমরা একটা নৌকার বেগ পেলাম মিনিটে পেলাম এটা 2 ভাগ 15 কিলোমিটার। এখন আবার এটাকে আমরা 3 নম্বর সমীকরণ ধরলাম, ধরে আমরা 1 বিয়োগ 3 করলাম, 1 নম্বর সমীকরণ বিয়োগ 3 নম্বর সমীকরণ। তাহলে 1 নম্বর সমীকরণ আর 3 নম্বর সমীকরণ, 1 নম্বর সমীকরণটা কি ছিল? যে 1 নম্বর সমীকরণ ছিল যে এই তো নৌকার বেগ আর স্রোতের বেগ ছিল 3 ভাগ 15। তাহলে এইখানে আমরা কি করব? 3 নম্বর সমীকরণটা বিয়োগ করে দিব। ওকে, তো 3 নম্বর সমীকরণটা আমরা একটু বিয়োগ করে নিই। ওকে, 3 নম্বর সমীকরণে কি বলা আছে? যে হচ্ছে একটা নৌকার বেগ, তাহলে নৌকার বেগ সমান কত? 2 ভাগ 15। তাহলে এইখানে তোমরা চিন্তা করো, এখন যদি বিয়োগ করব, বিয়োগ যদি করি এই প্লাস নৌকার বেগ মাইনাস নৌকার বেগ কেটে গেল, এখানে থাকলো শুধুমাত্র স্রোতের বেগ। তাহলে স্রোতের বেগ সমান কত? এখানে 3 ভাগ 15 2 ভাগ 15, 3 ভাগ 15 2 ভাগ 15, যদি ক্যালকুলেশন করি 15 3 মাইনাস 2 সমান 1 ভাগ 15। তাহলে আমরা বিয়োগ করে কি পেলাম? স্রোতের বেগ পেলাম কত? 1 ভাগ 15 কিলোমিটার, অর্থাৎ নৌকার বেগ 2 ভাগ 15 কিলোমিটার পার মিনিটে। এখন মিনিট থেকে যদি আমরা ঘন্টায় করি তাহলে আমরা 60 দ্বারা গুণ দিব। তাহলে এই যে 2 ভাগ 15 মিনিট, এটাকে যদি ঘন্টায় করি তাহলে 2 ভাগ 15 গুণ 60, তাহলে 8 কিলোমিটার। স্রোতের বেগ এই যে মিনিটে ছিল, মিনিটটাকে ঘন্টায় দিলে আবার 60 দ্বারা গুণ দিলে কত হয়? 4 কিলোমিটার। এখন আমরা 20 নম্বর অঙ্কটি দেখব। একজন কৃষক 5 জোড়া গরু দ্বারা 8 দিনে 40 হেক্টর জমি চাষ করতে পারেন। তিনি 7 জোড়া গরু দ্বারা 12 দিনে কত হেক্টর জমি চাষ করতে পারেন? তাহলে এখানে কি বলা আছে যে কৃষক 5 জোড়া গরু দ্বারা 8 দিনে জমি চাষ করতে পারেন 40 হেক্টর। তাহলে কৃষক 1 জোড়া গরু দ্বারা একদিনে জমি চাষ করতে পারে। এখন 8 দিনে যদি জমি চাষ করে তাহলে জমির পরিমাণ কি হবে? বেশি হবে চাষের পরিমাণ। আর একদিনে যদি করতে চাই চাষের পরিমাণ কম হবে, এই জন্য কি হবে? ভাগ হবে। কিন্তু এইখানে দেখা যায় তিনটা জিনিস আছে, একটা হচ্ছে 5, একটা হচ্ছে 8, একটা হচ্ছে 40। তাহলে যেহেতু ভাগ হবে, এই 5ও ভাগ হবে 8ও ভাগ হবে, তাহলে কি হবে? 40 ভাগ 5 গুণ 8।
আবার কৃষক 7 জোড়া গরু 12 দিনে জমি চাষ করতে পারে, তাহলে এখন এই 7ও উপরে গুণ হবে, 12 উপরে গুণ হবে, তাহলে 7 গুণ 12। এখন ক্যালকুলেশন করলে কি হবে, 5 5 8 40, 8 8 কাটা গেল, তাহলে 7 আর 12 গুণ করলে হয় 84, তাহলে 84 হেক্টর। এখন 21 নম্বর কি বলা আছে যে লিলি একা একটি কাজ 10 ঘন্টায় করতে পারেন, তাহলে মিলি একা ওই কাজটি 8 ঘন্টায় করতে পারে, তাহলে লিলির লাগে কত ঘন্টা? 10 ঘন্টা একটা কাজ, মানে একটি কাজ, সেই একই কাজ মিলির লাগে 8 ঘন্টা। লিলি ও মিলি একত্র ওই কাজ করতে কত ঘন্টা লাগবে? তাহলে আগের মতো আমরা কি করব, লিলি 10 ঘন্টায় করতে পারে একটি কাজ বা এক অংশ, তাহলে 1 ঘন্টায় কত করতে পারে? 1/10। আবার একইভাবে আমরা কি করব যে মিলি 8 ঘন্টায় করতে পারে একটি কাজ, তাহলে 1 ঘন্টায় করতে পারে 1/8 অংশ। এখন আমরা যোগ করব দুইটা, যে দুইজন 1 ঘন্টায় একত্রে করতে পারে 1/10 যোগ 1/8। যদি আমরা লসাগু করি তো 40, 4 10 40, 4 5 9 ভাগ 40। তোমাদের ক্যালকুলেশনগুলো দেখাচ্ছি না, কারণ তোমরা যেহেতু ক্লাস 7-এ পড়ো, ইতিপূর্বে আমার ক্লাসগুলো করেছো, তো আমি ইতিপূর্বে তোমাদের কিভাবে ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হয় শিখিয়েছি, তো তোমরা সেই বাকি ক্লাসগুলো দেখে নিতে পারো, চ্যানেলের প্লে লিস্টে সব ক্লাস দেওয়া আছে। তো এখন দেখা যাচ্ছে যে দুইজন 1 ঘন্টায় কাজ করতে পারে 9 ভাগ 40 অংশ, এখন তারা 9 ভাগ 40 অংশ কাজ করতে পারে 1 ঘন্টায়, তাহলে তারা একত্রে বা এক অংশ কাজ করতে পারে, তাহলে এক অংশ কাজ করতে পারলে ভাগ হবে, তাহলে 1 ভাগ 9 ভাগ 40। এখন এই ভাগটা যদি করতে চাই, ভগ্নাংশের ক্ষেত্রে দুইটা ভগ্নাংশের ভাগ করতে হয় গুণের নিয়মে, নিয়ম হচ্ছে হর লব উল্টে যায়, তাহলে উপরে যাবে 40, নিচে আসবে 9, 40 ভাগ 9। তাহলে নির্ণীয় সময় 40 ভাগ 9 ঘন্টা, অথবা যদি আমি এটাকে মিশ্র ভগ্নাংশ করি তাহলে 40 দ্বারা 9কে ভাগ করব, 4 নং 36, 4, তাহলে উপরে যাবে 4 9, 4 পূর্ণ 4-এর 4 ভাগ 9 ঘন্টা। আমরা 22 নম্বর অঙ্কটি দেখি। এখানে বলা আছে যে দুইটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা যথাক্রমে 20 মিনিটে ও 30 মিনিটে পূর্ণ করা যায়। তাহলে চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় নল দুটি একসাথে খুলে দেওয়া হলো। প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি 18 মিনিটে পূর্ণ হবে? এখন আমরা একটু দেখি যে চৌবাচ্চাটি 18 মিনিটে পানি পূর্ণ হবে, যেখানে দ্বিতীয় নলটি 18 মিনিট ধরে খোলা ছিল। দ্বিতীয় নলটি দ্বারা 30 মিনিটে পানি পূর্ণ হয় চৌবাচ্চার অংশ। এখন দেখো যে এই যে 2 নম্বর নল দিয়ে 30 মিনিটে পূর্ণ হয়, 2 নম্বর নল দিয়ে কি হয় 30 মিনিটে পূর্ণ হয়, সে কথাটা এখানে লিখলাম যে দ্বিতীয় নলটি দ্বারা 30 মিনিটে পানি পূর্ণ হয় চৌবাচ্চার সম্পূর্ণ বা এক অংশ। তাহলে দ্বিতীয় নলটি দ্বারা 1 মিনিটে কি হবে, কম হবে, তাহলে 1 ভাগ 30 অংশ। এখন দ্বিতীয় নলটি দ্বারা 18 মিনিটে পানি পূর্ণ হবে, 1 ভাগ 30 এই 18 উপরে গুণ হবে। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে 9 আর এখানে আসবে হচ্ছে 15, 3 দ্বারা কাটলে 3 5 3 5 15 আর হচ্ছে 3 তিরিকে 9 আর 3 5 15, তাহলে 3 ভাগ 5 এটাও লিখতে পারি, এই যে 3 ভাগ 5 অংশ, বা এই জিনিসটা আমরা এখান থেকে লিখতে পারি। এখন 3 ভাগ অংশ যদি পূর্ণ হয় তাহলে বাকি থাকে 1 থেকে আমি 3 ভাগ 5 অংশ বিয়োগ করলেই যে 18 মিনিটে যতটুকু পূর্ণ হলো কত অংশ আমরা দেখি, 18 মিনিটে পূর্ণ হলো 3 ভাগ 5 অংশ। তাহলে 18 মিনিটে পূর্ণ হওয়ার পর বাকি কতটুকু আছে সেটা এখন বের করে নিব। সেটা কিভাবে বের করব, যে সম্পূর্ণ অংশকে যদি 1 ধরি আর 18 মিনিটে পূর্ণ হওয়া অংশ 3 ভাগ 5কে যদি বিয়োগ করি 1 থেকে, তাহলে বাকি অংশটা আমরা বের করব। পূর্ণ হতে বাকি থাকে 1 ভাগ 3-এর 5 অংশ, ক্যালকুলেশন করলে 2 ভাগ 5 আসে। কিভাবে? 1 বিয়োগ 3 ভাগ 5 লসাগু করলে 5 হবে, উপরে 5 3, তাহলে 2 ভাগ 5। এখন 2 ভাগ 5 অংশ প্রথম নল দ্বারা পূর্ণ হয়, তাহলে দ্বিতীয় নল 18 মিনিট পর বন্ধ করলাম, তাহলে 18 মিনিটে পূর্ণ হয়েছে কত অংশ? 3 ভাগ 5 অংশ। তাহলে বাকি যে অংশ আসছে 2 ভাগ 5 অংশ, সেটা পূর্ণ করে কোন নল? প্রথম নল। তাহলে প্রথম নল দ্বারা চৌবাচ্চার প্রথম বা সম্পূর্ণ অংশ পূর্ণ হয় 20 মিনিটে। তাহলে প্রথম নল দ্বারা এই এক অংশের পরিবর্তে সে পূর্ণ করে কত অংশ? 2 ভাগ 5 অংশ। তাহলে 2 ভাগ 5 অংশ পূর্ণ হয় কত? 20 ভাগ 2 ভাগ 5 অংশ। তাহলে আমরা যদি এখন ক্যালকুলেশন করি তাহলে আমরা কি পাবো? ক্যালকুলেশন করলে পাবো 8 মিনিটে। তাহলে প্রথম নলটি বন্ধ করার সময় 8 মিনিট।